নমস্কার, আমি প্রতীক। আজ থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়টা নেতাজি কেন্দ্রিক একেবারেই নয়, বরঞ্চ প্রতিবেশী দেশ বাংলাদেশে ঘটে যাওয়া যে ঘটনা তার ভিত্তিতে। তো আজকের এই আলোচনায় কোনো রকম রাজনৈতিক পর্যালোচনা করার জন্য আমি এখানে উপস্থিত হইনি। কিছু বিষয়, কিছু খারাপ লাগার বিষয়কে তুলে ধরতে এবং কিছুটা পুরনো ইতিহাসকে ব্যক্ত করতে আপনাদের সামনে এসেছি। যে কোনো দেশের ছাত্র সমাজ সেই দেশের সুস্থ সামাজিক পরিবেশ কিংবা সেই দেশকে সঠিকভাবে গঠনের ক্ষেত্রে অন্যতম কারিগর রূপে কাজ করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে কোনো দেশের শিক্ষিত ছাত্র সমাজ দেশ গঠনের কাজে যুক্ত হয়। যে কোনো গণতান্ত্রিক দেশে সরকার বিরোধী আন্দোলন হওয়াটা কোনো রূপ অস্বাভাবিক কিছু নয়, কিন্তু দেশের মুক্তির ক্ষেত্রে যিনি মুখ্য নেতৃত্ব দিয়েছিলেন সেই শেখ মুজিবুর রহমান, অর্থাৎ বঙ্গবন্ধু নামে পরিচিত শেখ মুজিবুর রহমানের মূর্তিকে যেভাবে হাতুড়ি মেরে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে জায়গায় জায়গায়, কিংবা তার মূর্তিতে দড়ি বেঁধে টান দিয়ে ফেলে দেওয়া হচ্ছে, কিংবা জুতোর মালা পরানো হচ্ছে, তা কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত অসম্মানের, সারা পৃথিবীর কাছে হাস্যকর একটা উদাহরণ হয়ে থেকে যাচ্ছে। তো শেখ মুজিবুর রহমানের কথা যদি বলতে হয়, কিছুটা পেছনে ফিরে যাওয়া অত্যন্ত দরকার। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর, অর্থাৎ ভারত দ্বিখণ্ডিত হওয়ার পর, যখন বাংলাদেশ, আজকের বাংলাদেশ পূর্ব পাকিস্তান এবং বর্তমান পাকিস্তান পশ্চিম পাকিস্তান নামে পরিচিত ছিল, তখন পশ্চিম পাকিস্তান থেকেই এই পূর্ব পাকিস্তান পরিচালনা করা হতো এবং পশ্চিম পাকিস্তানের ম্যাক্সিমাম মানুষ উর্দুভাষী হওয়ায় সেই উর্দু ভাষাকে ইস্ট পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে ইম্পোজ করা হয়েছিল। যদিও তৎকালীন সময় বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষই ছিলেন বাংলাভাষী। এছাড়াও এই সোশ্যাল ডিসক্রিমিনেশনগুলো বাদ দিলেও কিছু ইকোনমিক্যাল ডিসক্রিমিনেশনও সেই টাইমে পরিলক্ষিত হয়, অর্থাৎ অর্থনৈতিক বৈষম্য। আজকের বাংলাদেশে সেই সময় দাঁড়িয়ে fifty nine percent expose export করা হতো পশ্চিম পাকিস্তানে, কিন্তু সেই পশ্চিম পাকিস্তান থেকে মাত্র পঁচিশ শতাংশ ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট করা হতো। এর ফলে অর্থাভাব, অনটন দেখা যায় তৎকালীন পূর্ব পাকিস্তানে।
এরপর উনিশশো সত্তর সালে আমরা সকলেই জানি, নভেম্বর মাসে ভয়াবহ মোস্ট ডেডলিয়েস্ট বলা যেতে পারে এক সাইক্লোন, যার নাম ছিল ভোলা। সেই ভোলা সাইক্লোনে বাংলাদেশ সম্পূর্ণভাবে পর্যদস্ত হয়ে যায়। প্রায় তিন লাখ মানুষ নিখোঁজ কিংবা নিহত হয়ে গেছিলেন। এরপরই রাজনৈতিক ক্ষেত্রেও বৈষম্য চলে আসে। তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানে টোটাল একশো বাষট্টিটা সিট এবং পশ্চিম পাকিস্তানে টোটাল একশো আটত্রিশটা সিট ছিল। ভোট গণনার পর দেখা যায় পূর্ব পাকিস্তানের একশো বাষট্টিটা সিটের মধ্যে একশো ষাটটা সিটই পেয়েছে আওয়ামী লীগ, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগ ভোটে লিড নেয় এবং নিয়ম অনুযায়ী তারাই সরকার চালাবে এরূপ ঠিক হয়। কিন্তু ঠিক সেই সময় পশ্চিম পাকিস্তানের আর্মিরা বেঁকে বসে এবং army commander chief commander Yahya Khan তিনি দাবি করেন যে এই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকারকে তারা মান্যতা দেবে না। তো তারা মার্শাল ল জারি করে। মার্শাল ল এর বিরুদ্ধে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সিভিল ডিসওবিডিয়েন্স অর্থাৎ আইন অমান্য আন্দোলন শুরু হয় এবং এর ফলে ওয়েস্ট পাকিস্তানের আর্মিরা অকথ্য অত্যাচার শুরু করে পূর্ব পাকিস্তানের মানুষের ওপর, জনসাধারণের ওপর। এবং তৎকালীন সময়ে ঠিক এই আইন অমান্য আন্দোলনের কারণে শেখ মুজিবুর রহমান আরেস্ট হন এবং এই অকথ্য অত্যাচারের কারণে প্রায় fifty percent population of East Pakistan totally disbalanced হয়ে গেছিল, মানে বিক্ষিপ্তভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে গেছিল। প্রায় এক লাখ মানুষকে ভারতে পালিয়ে আসতে হয়েছিল। তো এরপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় এবং সেখানে শেখ মুজিবুর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এতদিন যাবৎ যে বাংলাদেশের মানুষরা বঙ্গবন্ধু নামে পরিচিত শেখ মুজিবুর রহমানকে পুজোর আসনে বসিয়ে এসেছেন, সেখানে দাঁড়িয়ে একটা ছাত্র আন্দোলনে, সরকার বিরোধী আন্দোলনে কোনোভাবেই এটা কাম্য নয় যে দেশের আইকনকে বা দেশের আইকনের স্ট্যাচুকে মেরে ভেঙে গুঁড়িয়ে দেওয়া কিংবা পার্লামেন্টের যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তা কিন্তু শিক্ষিত ছাত্র সমাজের উদাহরণ নয়। এছাড়াও বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অকথ্য অত্যাচার, বাড়ি বাড়ি গিয়ে মারধরের অভিযোগ কিংবা বিভিন্ন মন্দির মিশন এর ওপর হুমকি, হামলা চালানো হচ্ছে, তার চরম বিরোধিতা আমি করছি। একটা গণতান্ত্রিক দেশে এটা অত্যন্ত স্বাভাবিক যে সরকারের সমস্ত কাজ সকলের ভালো নাই লাগতে পারে, তার বিরুদ্ধে আন্দোলন, বিরোধিতা সমস্ত কিছু অবশ্যই করা যায়, কিন্তু সেই আন্দোলনের ফলস্বরূপ দেশের আইকনকে মেরে ভেঙে, তার মূর্তিকে, দেশের আইকনের মূর্তিকে প্রহার করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, কিংবা দেশের পার্লামেন্ট বা প্রধানমন্ত্রীর বাসভবনের যে চিত্র আমরা চোখের সামনে দেখতে পেয়েছি, তা কিন্তু অত্যন্ত কুরুচিকর। আমার এই ভিডিও আমি দীর্ঘায়িত করব না। বাংলাদেশ সেরে উঠুক, খুব শীঘ্রই সমস্ত কিছু সামলে নিক, এটাই চাইবো। এবং জয় হিন্দ বলে আমি এই ভিডিওটা শেষ করব।